খাও সুদখোর, খাও সুদখোর, খাও সুদ আরো। আর এই শাস্তির কথাও শুনে রাখো, এই শাস্তিও তোমার জন্য, সুদ খাওয়াও তোমার জন্য। অতএব সুদখোর যারা আছে সবাই সাবধান, সুদ খাইবা না। সুদ যদি খাও কি শাস্তি? আমি আটকা বইরা বললাম তো, সুদ খাবো না ছাড়বো? সবাই কয় না। সুদ খাবো না ছাড়বো? যখন গেল, চতুর্থ ব্যক্তির কথা জিবরিল বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চতুর্থতম ব্যক্তিকে যাকে দেখলেন যে একটা রক্তের সাগরের মধ্যে যে হাবুডুবু খাচ্ছে আর কিনারায় আসলে যাকে মধ্যে প্রেরণ করা হচ্ছে, এই ব্যক্তিকে, এই ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে সুদ খাইতো। সুদ জোরে কইেন না, কি খাইতো? শুনবো কি খায়? আমি বলি নাই, আল্লাহর রসুলকে বলছে জিবরিল, ওই ব্যক্তি, এরা হলো ওই ব্যক্তিগুলা যারা সমাজের বড় বড় পদে বসে নিজেদের অর্থ করে দিয়া সুদ খাইতো। সুদ, সুদ। আমি যদি না বলি আমার শাস্তি কি? আগে বলছি, আমার এটা বলতে হবে, না বললে তো ভাই আমার উপরেই তো, আমিই তো বাঁচি না, আমিই তো বাঁচি না, আপনাকে কিভাবে বাঁচাবো? আমি না বললে তো আমাকে পিটাইবে। এখন বাধ্য হয়ে আমি বলতেছি, নাহলে তো আমার বলার ইচ্ছা ছিল না। বলছে ওই রক্তের সাগরে যারা ভাসতেছে, যারা দুনিয়ার বুকে যারা সুদ খাইছে, তার নিজের পরিশ্রমের টাকা আসল দিতে দিতে দুই গুণ তিন গুণ দেওয়া শেষ, কিন্তু তার মূলধন দেওয়া শেষ হয় না। মূলধন দেওয়া কি হয় না? কয়েকবার দিছে কিন্তু মূলধন বলে এখনো বাকি। আল্লাহর রসুল বলে এরা হলো ওই দুনিয়ার সুদখোরগুলা, যে সুদখোরগুলা দুনিয়ার মধ্যে সুদ খাইছে, আর আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি হিসেবে রক্তের সাগরের মধ্যে ফালাইছে। তারা প্রাণপণ চেষ্টা করে আসার চেষ্টা করছে, আর এই ফেরেশতা তাদেরকে বাড়ি দিয়া রক্তের সাগরের মাঝখানে পাঠাইয়া দিছে। বলে তাদের টাকাগুলো পরিশোধ করার জন্য বারবার তাদেরকে টাকা দিছে। বলে তার মূলধন দেওয়ার ক্ষমতা ওই ব্যক্তির ছিল না, বারংবার সে টাকা দিয়েছে, আর বারংবারই তাকে তার মূলধনের উপরে ট্যাক্স লাগাইয়া, মূলধনের উপরে বৃদ্ধি লাগাইয়া তার থেকে আবার টাকাগুলা নিছে। বলে আল্লাহ তাআলাও তাকে এমন ব্যবস্থা করে দিছে, সে বারবার কিনারায় আসতেছে, আর তার সুদ খাওয়ার কারণে আল্লাহ এই ফেরেশতা দিয়ে তাকে বারবার মাঝখানে পাঠাইয়া দিতেছে। নাউজুবিল্লাহ। খাও সুদখোর, খাও সুদখোর, খাও সুদ আরো। আর এই শাস্তির কথাও শুনে রাখো, এই শাস্তিও তোমার জন্য, সুদ খাওয়াও তোমার জন্য। অতএব সুদখোর যারা আছে সবাই সাবধান, সুদ খাইবা না। সুদ যদি খাও কি শাস্তি? আমি আটকা বইরা বললাম তো সুদ খাবো না ছাড়বো? সবাই কয় না। সুদ খাবো না ছাড়বো? জেনা করবো না ছাড়বো? এগুলো মেরাজের শিক্ষা। কিসের শিক্ষা? মেরাজের শিক্ষা। মেরাজের।